ছাদের দরজাটা আগে আমিই খুলছি, এখন আর বাবা আসতে পারছে না, বাবা নিচ থেকেই ফ্রেশ হয়ে চলে যাচ্ছে। And I am the first who comes at the roof very fast in the morning. ও বাপরে, অলরেডি রোদ উঠে গেছে, প্রচণ্ড রোদ উঠে গেছে অলরেডি। সকাল 7:30 7:45 বাজে আর এতটা রোদ উঠে গেছে। This is me Mouli, welcome or welcome back to my channel to the Pink Panda. আর আজকে চারিদিকে প্রচণ্ড noise, still a very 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 good morning to all of you. এই নয়েজটার জন্য প্লিজ একটু ক্ষমা করে দিও, কারণ এতটা নয়েজ কোনো মাইকেই কন্ট্রোল হবে না। এনিওয়েজ, আজকে দিনটাকে চলো শুরু করা যাক। ছাদে চলে এসেছি, যেরকমটা বললাম তোমাদেরকে, ছাদে এসেছি কারণ এই সকালের যে ভিটামিন ডিটা সেটা কিন্তু সবার জন্যই খুব ইম্পর্টেন্ট, খুব প্রয়োজনীয় শরীরের জন্য। স্পেশালি ভিটামিন ডি যতটা এনহ্যান্স করতে পারবে স্কিনে বা বডিতে ততটাই তোমার ভালো। ভিটামিন ডির অভাবে কিন্তু প্রচুর রোগ হয়। এনিওয়েজ, গতকালকের যে ব্লগটা তার কিন্তু দুটো পার্ট হয়েছে অ্যাগেন, কারণ একটু বড় বড় হয়ে আছে, যতই ভাবছি ছোটো করবো স্টিল বড় হয়ে যাচ্ছে। যাই হোক, আমি একটা ব্লগ তো এডিট করে পোস্ট করে দিয়েছি সকাল 8:30টার সময়, তোমরা এতক্ষণ দেখতে পেয়ে যাবে আশা করি। ঘড়িতে বাজে এখন এক্স্যাক্টলি 8:45। আমি অনেকক্ষণ ধরে ছাদে চলে এসেছি। আর এখন ব্যাপারটা হলো যে আজকে হলো 21 জানুয়ারি, আজকে টুইসডে, মঙ্গলবার। তো 21 জানুয়ারি যাদেরই বার্থডে, প্রত্যেক wish you a very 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 happy birthday and খুব ভালো থেকো, সুস্থ থেকো, সারা বছর খুব ভালো যাক, সব কিছু খুব শুভ হোক। আজকের দিনটাকে স্পেশালি খুব খুব ভালোভাবে এনজয় করো। আসলে সামনে ফ্ল্যাটে কাজ হচ্ছে বলে জেসিবির এত আওয়াজ, জেসিবির প্রচণ্ড আওয়াজ হচ্ছে, প্লাস ট্রাক্টর রয়েছে, তাই কারণে এত নয়েজ। আর যে মাইকগুলোতে ইউজ করলে এই নয়েজগুলো অ্যাভয়েড করা যাবে সেই মাইকগুলো এই মুহূর্তে আমার কাছে নেই। তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কিনে নেবো, যদি তোমরা একটু সাপোর্ট করো তাহলেই কিনতে পারবো, কারণ সেগুলো অনেক অনেক বেশি কস্টলি, এটা তোমরাও জানো। এনিওয়েজ, আজকের ছাদের ওয়েদারটা বেশ মিষ্টি লাগছে। আর বাবা এসেছে ছাদে জামা কাপড় নিয়ে, বলতে বলতে চলে এসেছে। দেখবে একটু আগে বললাম বাবা আসতে পারেনি, বাবা চলে এসেছে। হ্যালো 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 বলতে বলতেই চলে এসেছে বাবা, জামা কাপড়ের বালতি নিয়ে এসেছে উপরে, একটু পরে মেলা হবে তাই গাছ পর্যবেক্ষণ হচ্ছে। এই যে ফুলটা কিন্তু শেষ, আর কিছু নেই ফুলটার। এই গাছটা বেঁকে গেল কেন, কি অসুবিধা?
বড় হয়েছে তো হাওয়াতে।
হাওয়াতে বেঁকে গেছে গাছটা। একটু সবাইকে মর্নিং বলো, এইদিকে তাকিয়ে বলো।
Yes, everybody morning.
Everybody morning, বাবা এভরিবডি মর্নিং। এই ফুলটা এখনো আছে, আর আজকে এটা আবার হয়েছে, আজকে এটা আবার হয়েছে নতুন। কি ব্যাপার, বেগনি গাছের ইয়ের মধ্যে এরকম হোয়াইট ফুল হঠাৎ দুটো আছে। ও বাবা, মিক্সড অ্যান্ড ম্যাচ করে কিন্তু অনেক সময়তেই ফুল এরকম করে আগে থেকেই মানে এরকম করে ফুলটা লাগিয়েছে। এখানে বেগনি হবে, এখানে হোয়াইট হবে। আর এখানে ও বাবা, আজকে অনেকগুলো বেগনি হয়ে গেছে আজকে। এই দেখো এখানে হচ্ছে এগুলো সিঙ্গেল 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 ভায়োলেট। আজকে আবার হয়েছে তরতাজা, আজকে আবার তরতাজা হয়ে গেছে, আজকে আবার হয়েছে দু তিনটে ফুল। এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে, আর এইটা হয়েছে আজকে। কালকে গাছটার অবস্থা খুব খারাপ ছিল, আজকে আবার ফুল হয়ে গেছে। আর আজকের ওয়েদারটা এতটা সানি, এখনই অলরেডি এতটা সানি। কালকে Kulfi এই জায়গাটাই খেলছিল। বগনভেলিয়া কিন্তু অলরেডি আসতে শুরু করেছে, এতদিনে আরো বেশি এসে যাওয়া উচিত ছিল, বাট এবার দেখছি একটু দেরিতে হচ্ছে সবকিছু। তবে সারা বছর ধরে হয়তো প্রবলেম নেই। আর আমার এই যে এই গাছটা সিংহেনিয়ামের এই পিঙ্ক ভার্সানটা, এটা আমি একটু ঠিক হলে নিচে নিয়ে যাবো, এখনো অবস্থা ভালো না। বাট আমার রাবার প্ল্যান্টটা কিন্তু বেশ ঠিকঠাক হয়ে গেছে, দেখো। আর একটু যত্ন করলে এটা কিন্তু ঠিকঠাক হয়েই যাবে। তারপরে আমি আবার ঘরে নিয়ে যাবো, দেখি আমি ওই ফেব্রুয়ারির ফার্স্ট উইক বা সেকেন্ড উইকের দিকে এটা নিয়ে যাবো। বাবা দিচ্ছে গাছগুলোতে জল। ছোট্ট বাচ্চাকে যেরকম ভাবে যত্ন করতে হয় এদেরও ঠিক তাই, সঠিক সময়ে খাবার, সঠিক সময়ে জল, সঠিক সময়ে দেখভাল করতে হয়। আর এই যে কলে জল পড়ছে না, এটা দেখলে Kulfi পাগল হয়ে যেত এতক্ষণে। কোথাও যদি জল পড়ে বা কোথাও দিয়ে যদি জল যায় ও পাগল হয়ে যায়। ওই দিকটাতে এখনো অবধি পুরো রোদ ওঠেনি কিন্তু খুব একটা ভালোভাবে, একটু হালকা কুয়াশা হয়ে আছে এখনো। ওই গাছটা যেটা আমি নিয়ে এসেছিলাম, হ্যাঁ ওই স্পাইডারটা, এটা কি ভালো হয়েছে। নার্সারিতেও এত সুন্দর ছিল না, আমার ঘরে তো অবস্থা খারাপ হয়ে গেছিল। হ্যাঁ ফুল হয়েছে, কালকে দেখেছি আমি এটা, কালকে দেখেছি জানো, আরো দু তিনটে হয়েছিল, শুকিয়ে গেছে।
ওগুলোকে লাগালে আবার গাছ হয়ে যাবে।
হ্যাঁ আমি দেখেছি তো। মর্নিং বাবা, তুমি কি করলে এতক্ষণ?
তখন একটু স্কোয়ার ফিল্ড আজকে আমাদের
কই তাকাও এদিকে। স্কোয়ার ফিল্ডে
স্কোয়ার ফিল্ডে অফিসের জায়গায় হচ্ছে, ওখানে একটু প্যারেড করতে
প্যারেড করতে গেছিলে? শুধু ভুলভাল কথা। আচ্ছা আমার হলুদটা রেখে এসছো নিচে? আমার হলুদ রেখে এসছে নিচে, খাবো। আজকে কি হচ্ছে ব্রেকফাস্টে? রুটি না কি? রুটি হচ্ছে। রুটি আর কি হবে?
ডিমের পোস্ট,
হ্যাঁ ওইগুলোই তো হচ্ছে, রুটি আর রুটি আর
রুটি, ডিমের পোস্ট,
রুটি, ডিমের পোচ আর মিষ্টি। ঠিক আছে, কিছু করার নেই। আমি ফেব্রুয়ারি থেকে আমার ব্রেকফাস্টের রুটিনটা চেঞ্জ করে দেবো। ব্রেকফাস্টে আমি ভাবছি একটু ওটস, তারপরে কর্নফ্লেক্স, দুধ, কোনোদিনও কোনোদিনও এগ বয়েলস এগুলো খাবো। মানে প্রতিদিনই রুটি, ডিমের অমলেট, ডিমের পোচ টোচ এসব খাওয়া যাবে না, এগুলো টোটালি অয়েলি। সকালবেলা থেকেই এসব বাজে বাজে খাবার খাবো না। পেট ভরে থাকে বাট খেয়ে কোনো উপকার নেই। চলো নিচে যাই, কুলফির সাথে একটু দেখা করাই। আর আমারও কিছু কাজ আছে, সেগুলোকে আগে লিখটাই, ঝটপট ঝটপট করে সেগুলোকে আগে কমপ্লিট করি। হ্যাঁ,
তো নিচে নেমে এসে আমাকে কাঁচা হলুদ, মধু আর আদা কুচি দিয়ে দিয়েছে মা, সাথে উষ্ণ গরম জল রয়েছে। সব কিছু আমি খেয়ে নেবো। এমটি স্টমাকে মেডিসিন খাওয়ার আধ ঘন্টা পরে এটা খাচ্ছি, তোমরা একবার ট্রাই করেও দেখতে পারো। ও হ্যাঁ, আর তুলসী পাতাও কিন্তু রয়েছে, এগুলো এখন আমি খেয়ে নিই চটপট।
কুলফির সাথে মিট করাই। কুলফি বাইরে বেরিয়েছে, বেশি না 1 ঘন্টা হলো। কাল থেকে তো শরীরটা একদম ভালো নেই, আর রাত্রিবেলাতে খেয়েছিল অল্প একটুখানি, এখন বাইরে বেরিয়েছে। মাম্মা তুমি কই? এই যে চলে এসেছে বাবাটা, এই যে বাবাটা চলে এসেছে। ওই বাবালে, good morning, good morning, good morning. ওই বাপরে, কই আমার বাবাটা কই? ঘুটু বাবা কই? ওই বাবা, ঘুটু বাবা আজকে ছাদে যাবে? আজকে ছাদে যাবে? আজকে ছাদে যাবে বাবা? মর্নিং বাবা, ছোট্ট বাবা মর্নিং, সবাইকে মর্নিং বলো। কাল থেকে শরীরটা একটু খেলছে এখন, বেশি দৌড়িও না আজকে, হ্যাঁ শরীরটা আবার খারাপ করবে তখন, বেশি দৌড়িও না। আমি চাই ও খেলুক, কিন্তু এই খেলতে গিয়ে বেশি দৌড়িয়ে এই অবস্থা, হজম হয়নি খাবারটা, বেশি এক্সহশন হয়েছে, দিয়ে তারপরে এই অবস্থা। বিকুত খাবে না? এতে বিকুত খাবে না আজকে? খাবে, খাবে। কই লালু দাদা কই? ডাকো ডাকো লালু।
যে এই রিবনগুলো যেগুলো কুলফি বার্থডে টাইমে লাগিয়েছিলাম সেগুলো সব কিছু খুলে দেবো, আর এই ব্যানারটাও আপাতত খুলে রাখবো, আননেসেসারি হ্যাপি বার্থডে লেখা আছে, এবার খুলে রাখবো, দিয়ে ফুল সেট করে দেবো।
সত্যি কথা বলতে মাঝে মাঝে না এরকম খালি ঘর দেখতে ভালো লাগে। সব কিছু খুলে দিয়েছি, এখন দেখতে কতটা ভালো লাগছে। এখানে হচ্ছে রুটি, এই রুটিগুলো বেলে রাখা হয়েছে, এত বড় বড় রুটি। আর এখানে হচ্ছে চাটু, অ্যান্ড ইধার হামারা রুটি হো রাহা হ্যায়। এই শোনো না, তাকাও না, বলছি আমি না এরপর থেকে সপ্তাহে দুদিন করে রুটি খাবো, আর বাকি দিনগুলো কখন হচ্ছে কর্নফ্লেক্স খাবো, হ্যাঁ কখন একটু বেশি বেশি ফল খাবো আর ডিম সেদ্ধ খাবো, কখন একটু স্পাউট খাবো, হ্যাঁ মানে যে ছোলা মটর, বুঝলে, অঙ্কুরিত ছোলা মটর এইসব দিয়ে একটা স্যালাড মধ্যেখানে খেতাম মনে আছে অনেকটা করে, ওরকম খাবো ব্রেকফাস্টটা। হ্যাঁ মানে ব্রেকফাস্টটা আমি এই অয়েলি জিনিসপত্র আর মিষ্টিটা অ্যাভয়েড করবো, হ্যাঁ যেটা খুব খারাপ, ঠিক আছে। একটু আখরোট খেতে একদম পছন্দ করি না, তাই এখন বাবা খুব ভালো কোয়ালিটির আখরোট এনেছে। কি বলছো সেটা আমাকে বলো, খাওয়ার জন্য? হ্যাঁ
তুই এই একটা একটু মুখে দিয়ে দে।
না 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 না,
আরে ফেলে দিবি।
এই আপনার কোথায় পাবেন?
বুঝতে পেরেছি, আমার ভালো লাগে না খেতে, গন্ধ নেই দেখছি আমি।
তাহলে
আমি খাই না বলে এসব করছে। এক্ষুনি বাজার দিয়ে গেল। এখানে রয়েছে আলু আর পেঁয়াজ,
এই এখন 500 টাকা দাম।
পেঁয়াজ আলু, এখানে রয়েছে কাঁচা লঙ্কা আর রসুন, এখানে রয়েছে মূলো। মূলোগুলো তো হেভি ফ্রেশ একদম, দারুণ সুন্দর। আচ্ছা, এই যে মূলোর শাক যেটা, এটা বানানো যায় না বাড়িতে? হ্যাঁ,
লোকটা
এই শাকটা দিয়েই করে সেটা দারুণ খেতে লাগে। আর রয়েছে কি রয়েছে? বিট, বিট রয়েছে, বিট ভাজা খাবো বা বিটের তরকারি হবে। আদা রয়েছে, আর রয়েছে বেগুন। আজকের বেগুনটা বেশ লম্বা দেখো, তাই না? আগের দিন একটা গোল ছিল। বেগনি খাওয়ার জন্য পারফেক্ট। ও, আর একটা ঝোলা তো বাজার আছে, পেঁয়াজ কলি বাবু। এই যে পেঁয়াজ কলি বাবু রয়েছেন, রয়েছে মটরশুঁটি দিদি। দেখো মটরশুঁটি ছোটবেলাতে আগে মটরশুঁটি আমি যে খুব খেতাম সেটা না, কিন্তু আমি মটরশুঁটি ছাড়াতে খুব ভালোবাসতাম। নাম্মা খুব মটরশুঁটি খেত, আমাদের বাড়িতে সবাই মটরশুঁটি খুব খায়। আমি সব থেকে মটরশুঁটি কম খাই আর কম ভালোবাসি, বাট মজা লাগে ছাড়াতে। দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি, এটা হচ্ছে রুটির মতো ফুলবি। এই যে চলে এসেছে আমার সোনা বাবা। শরীর খারাপ হয়েছিল কালকে, আমার সোনা বাবা শরীর খারাপ হয়েছিল কালকে। কি হয়েছে? কি কি হয়েছে? এই ব্যাগটাকে যে কোথায় রাখবো, ডেইলি ইউজের কিছু সোয়েটার এই ব্যাগটার মধ্যে ভরে রাখি আমি। এই যে বারবার শ্যুট করছি, পরছি, বা হয়তো মানে বাইরে বেরোচ্ছি, পরছি, আবার এসে খুলে রাখছি। কি যে করব, এখানটাতে রাখা ছিল, বাট এখানে জিনিসে ভর্তি হয়ে আছে। কারণ এখানে ধরো ওই তোমার টুকটাক মেডিসিন, টুকটাক জিনিসপত্র সবসময় ইউজে থাকে। আর এই টেবিলের যে কাঁচটা, যেখানে আমি পা ঢুকিয়ে বসে খাই, সেখানটাতে এই ব্যাগটা রাখলে পাটা আটকে যাচ্ছে। কি যে করবো এটাকে নিয়ে খুব মুশকিল। আর বারবার আলমারিতে ঢোকানোও যায় না, খুব মুশকিলে রয়েছি। আর লাকি প্ল্যানটা কি ভালো লাগছে দেখতে, দেখো। যাবি না ছাদে বাবা? বাবা আজকে ছাদে যাবি না? ছাদে যাবি আজকে? আজকে ছাদে যাবে বাবা? শোনো বাবা, ছোটু বাবা, ছোটু বাবা, এটা কে রে? কে এটা? এটা Kulfi হয় আমার, আমার Kulfi এটা। ওয়ে বাবা, কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? কোথায় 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 যাচ্ছ? কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? সবাইকে গুড মর্নিং বলো, সবাই দেখতে চায়। ওয়ে বাবালে, হ্যাঁ গুড মর্নিং বলে দিয়েছে। শোনা আমার সোনা বাবা, ঠাকুর আমার বাবাটাকে শুধু ভালো রেখো, বাবাটা সুস্থ রেখো, বাবাটা যেন কষ্ট না পায় কখনো। শোনা বাবা,
সেই ব্রেকফাস্ট, এই যে ডিমের পোচ, বাঁধাকপির তরকারি আর রয়েছে রুটি। তো চলো আগে ঝটপট করে আমি খাবারটা খেয়ে নিই।
আজকে ঘড়িতে 11:30। প্রথমে আইব্রো করতে যাচ্ছি পার্লারে, ইন্দ্রপ্রস্থেই, খুব একটা দূরে না বাড়ি, তো হেঁটে হেঁটে চলে যাবো। ওখান থেকে ভাবছি টোটো নিয়ে একটু বিনাতে যাবো, দু একটা স্কিন কেয়ার প্রোডাক্ট আবার নিতে হবে। তো চলো যাই, তারপরে কথা বলছি বেরিয়ে। এখন আপাতত আগে বেরোই, টাকা পয়সা সব নিয়ে নিয়েছি, ব্যাগ নিয়ে নিয়েছি। ভাবছিলাম একটা গলায় স্টোল দেবো কিনা, বাট দেখলাম রোদ উঠে গেছে, চাপ নেই। আর হেঁটে হেঁটে যেতে যেতে না বেশ গরম লেগে যায়। চল বেরোনো যাক।